কিছু জুর রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি হ্যাঁ অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়েনি এটা কি তো লেখা লিখে হয়েছে অনেকই কথা বলেছে তখন আপনারা কেন কিউ বঙ্গভবনে গিয়ে শরণলায় এক মাঝে পুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাগবার কথা বলা হচ্ছে শে খাজিনার পদত্যাগের পর থেকে দেড় জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটা শেষ কোথায় আমরা জানিনা ইউনুস এবং সমনয়দের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই মূল কথা আমাদের দেশে এমন একটা টিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে কি হতে যাচ্ছে প্রতিদিনকার কার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি তো দেখতে থাকুন ভিডিওটি সরকার তাদের পতনের ঘন্টা ধরি শুনতে পাচ্ছে যে কারণে তো এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে তাদের রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না প্রশাসন দিয়ে বাধা দিচ্ছে জনগণ রাজপথে নামা শুরু করছে প্রতিবাদ শুরু করছে এবং সেই প্রতিবাদ আন্তর্জাতিক পরিসরে পরিমণ্ডল থেকেও ইতিমধ্যেই শুরু হয়েছে আপনাদেরকে আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে আপনাদের কারণে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী বিতর্কিত হচ্ছে এবং সরকার যদি নিজেদের সেফটি চায় নিজেদের যদি আত্মরক্ষা চায় তাহলে সরকারের উচিত you yeah. এখনই এই সারা বাংলাদেশে যারা ভিন্নমত এবং বিরোধীদের উপরে হামলা মামলা করছে তাদেরকে গ্রেপ্তার করা তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করা হামলায় জড়িতদেরকে গ্রেপ্তার করতে হবে বিচারের মুখোমুখি করতে হবে যদি গ্রেপ্তার এবং বিচার না করা হয় কিছুদিন দেখে আমরা পরবর্তী কর্মসূচি ঠিক করব আসলে এই সরকার আপনার দেখেছেন যে ইতিমধ্যেই র্যাবের মতো একটি বাহিনীকে তারা প্রশ্নবিদ্ধ করেছে বিতর্কিত করেছে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আজকে র্যাব আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পতিত হয়েছে পুলিশ প্রধান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পতিত হয়েছে কাজে এখন এই সরকার তো আইনের শাসন দেশে রাখে নাই নতুন উপদেষ্টাদের কর্মকাণ্ডে লজ্জা প্রকাশ করেছেন আরেক উপদেষ্টা আসিফ নজরুল সবার মতো তিনিও বঙ্গবন্ধুর সাহসের পরিচয় লুকিয়ে রাখেননি তাই তো গণমাধ্যমে বঙ্গবন্ধুর প্রশংসায় বাসাচ্ছেন তিনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরো বেশি পোক্ত হয়েছে এবং আপনাকে জানিয়ে রাখি বইটা আমি যাদেরকে উৎসর্গ করেছি তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আছেন উনি কিন্তু উনিশশো ছেষট্টি থেকে নাই। এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে থেকে সিদ্ধান্ত সিদ্ধান্তগুলো নিয়েছেন সবাই বিরোধিতা করেছে কিন্তু উনি উনার প্রশ্নে অটল থেকেছেন আরকি এদিকে নিত্য পণ্যের দাম যেন সোনার দামে রূপান্তরিত হচ্ছে সাধারণ জনগণ পড়ে গেছেন বিফাকে কিনতে পারছেন না দৈনন্দিন নিত্য বাজার

যদি পঁয়ত্রিশ টাকা কেজি হয়েছে তাহলে সরকারের কৃষি করেছে এখন দুশো করে থাকে এখন সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি আলু একশো টাকা কমে কোনো তর্কেই নাই শেখ হাসিনা সরকার থাকাকালীন আমরা বিশ টাকা তিরিশ টাকা করে আমরা আলু খেয়েছি দশ টাকা করে খেয়েছি এখন সময় তো হয়ে যায় সত্তর টাকা সময় তো হয়ে যায় নব্বই টাকা এই সিন্ডিকেট কে করতেছে করোনা কালীন যতটাই অভাব গৃহস্থ মনে করেছিলাম তার থেকে এখন বেশি অভাব মনে করি যে সে বলেছিল যে আমাদের বাংলাদেশের যে গুলিবিদ্ধ যারা হয়েছে সেই গুলিগুলো সর্বপ্রথম তদন্ত করবে সেই তদন্তগুলো করেননি কারণ তারা এই পর্যন্ত বসার পর থেকে এখন পর্যন্ত দেশ নিয়ন্ত্রণ তো দূরের কথা এই যে দেশের যে পরিস্থিতি শ্রমিক এই যে অটোরিক্সার ব্যাপারটা যে বলছেন অটো স্ক্যান চলবে এটাই বাস্তব এখন যদি এটা বন্ধ করে দেয় তাহলে তারা কি খাবে আমরা গন্ধে গন্ধের ভিতরে খাওয়াই আমরা পেট ফুটে উঠি না হাব্র হাবড়া কেন আজকে কেন আর কেন ব্যথা আজকে কেন বদন উপদেষ্টা সাহেব আপনি যোদের মাদুষ হয়ে থাকেন তা হলে একটা ভাষায় ঘরে পথ দে পথদের জ্বালা জ্বালা আপনি বুঝতে পারবেন আর আমার বলার কিচ্ছু নাই আপনি গরিবের বাবা বোনকে সুন্দর ভাবে পরিচালনা করুন আমার ছেলে দিয়ে

এই যে বসে আমরা জায়গা একটা বাজে এমন বাড়িতে গেছে কয়টা এখনো যাইতে পারতেছি না বলে দেখিয়া জায়গা নেয় না সকাল থেকে আসি খাওয়া দাওয়া করতে পারিনি ডাক্তার ইনুস উনি হচ্ছে সুধি সরকার ওনার হচ্ছে ব্যাংক ব্যালেন্স দরকার গরিবের দিকে তো তাকাইতেছে না উনি যদি গরিবের দিকে যদি তাকাইতো আর এই অবস্থা হইতো না জিনিসের পুনর এই হচ্ছে সুদের ব্যবসা একই পুনর দাম কি বুঝবে এই সুদের ব্যবসার দাম বুঝবো সরকার তো অসন্তি করে থাকে নাইলে কি এরকম জিনিসের দাম বাড়তে পারে সরকার যদি বলতো যে এই জিনিসের দাম কমাই তো ঠিকই কম থাকতো ভাড়া তেমন নাই ভাড়া অনেক কমে গেছে

একশো বিশ টাকা সারাদিন কামাই করি চারশো টাকা ভালো করে এক কেজি মাছ কিনা যায় না জিনিসের দাম পূর্ণের দাম বাড়ছে ওই হিসাবে গরিবে খাইয়া বাসা লাগবে না মরিয়া যে কেউ পাঁচশো টাকার কাজ করলে এক হাজার টাকার বাজার লাগে আমার ঘরের ফ্যামিলি হয়েছে ছয়জন আমি যদি পাঁচশো টাকা আয় করি ওই কি আমার সংসার চলবে রিক্সার ভাড়া হয়েছে পঞ্চাশ টাকা ওই জায়গায় কয়েক বিশ টাকা তা আমাদের থেকে কি যাইতে মনে করবো পঞ্চাশ টাকার ভাড়া আমি বিশ টাকা দিয়ে যাইতে ইচ্ছা করবে যাইতে ইচ্ছা করবে না ওই জায়গায় আমরা যাবো কিভাবে সরকারের কাছে প্রত্যাশা সব কিছুর দাম কমাই দাও যে সরকারে আসুক গরিবকে যাতে ভালো মতো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময় যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য ফিল্ম স্পেয়ার সঙ্গে থাকুন